সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটা স্কুলে এসে শুরু করলাম। আজকে শাড়ি পরে চলে এসেছি। আজকে একটা বিশেষ দিন, 31শে জানুয়ারি আজকের ডেট। তো আমাদের স্কুলের নিরঞ্জন জেঠু আজকে রিটায়ার হয়ে যাবে, বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আজকে।
বিদায় সে তো ছন্দপতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মনে আনমনা মন তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন করাতে শুধুই ঘরে ফেরে। মন খারাপের সকল সুরই বেজে ওঠে গানে, রইল বাধা অনেক কথা জীবন নদের ঘাটে। সুপ্রভাতের উদয় হওয়া সূর্য গেল পাটে, বয়ে চলে জীবন তরী অচিনপুরের দেশে। চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। আজকে নিরঞ্জন স্যার তার কর্মজীবনের শেষ দিন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
2017 সালে উমাদি, 2019 স্বয়ংবাবু, 2024 নিরঞ্জন। এইগুলো একজন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর জনপ্রিয়তা প্রচার একমাত্র মাধ্যম হচ্ছে স্টুডেন্ট। টিচার ভালো কি মন্দ সেটা বিচার করবে ছাত্ররা।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
মাননীয় শ্রী বাসুদেব দাস মহাশয়, একটু হাততালি।
গতকাল একটা মেসেজ আসলো আমার কাছে, উনি পাঠিয়েছিলেন আসার জন্য। ওনার কথা উপেক্ষা করতে পারলাম না, যদিও আমি সুস্থ নই।
নিবেদন কবি সুবোধ সরকারের লেখা বেলুড়। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম।
নপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষাকর্মী শ্রদ্ধেয় নিরঞ্জন বিশ্বাস মহাশয়ের অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা। কার্যকাল 13/2/2004 থেকে 31/1/2025। হে বিদায়ী মহোদয়, দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। আপনার অবসর জীবন হোক অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ। নপাড়া উচ্চ বিদ্যালয়, নপাড়া, নদিয়া। তারিখ 31শে জানুয়ারি 2025। ধন্যবাদ।
এরপর সমস্ত
আপনার ছেলেগুলো কোথায়?
জানি আসতে বললে আসে।
বাকি জীবনটা অতিবাহিত করুন। কবির ভাষায় বলতে হয়, ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ঘর। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মনে ডাকি, পরিচয় কোনো আছে নাকি? একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই।
কখনো কোনো অসুবিধা হলে জিজ্ঞাসা করেছি এবং দাদা সুপরামর্শ দিয়েছেন আমাকে, এবং তার সঙ্গে একটা আমার আত্মীয়তার সম্পর্ক রয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আরেকটি সামান্য উপহার, একটি জামা নিরঞ্জন হাতে তুলে দেওয়ার জন্য। একটু জোরে হাততালি। চলে এসো। একটু জোরে হাততালি।
নবপল্লবের আগমন আর ঝরে যাওয়া পত্রের ব্যবধান সূচিত করে একটি পত্রের জীবন। প্রস্ফুটিত পুষ্পের পূর্ণাঙ্গ রূপ। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাইরেতে চাই দেখিতে না পাই।
হলো কি আজি জাগিয়া উঠিছে প্রাণ, দূর হতে শুনি যেন মহা।
ধন্যবাদ। এরপর এবং তার থেকে আর স্কুলে আসবে না, কিন্তু তার চিহ্ন রয়ে যাবে। ঘন্টার হাতুড়িতে সুভাষবাবু।
তো এনার সাথে আমার 16-17 বছরের বিবাহিত জীবন। তো মানুষ হিসাবে এনার তুলনা আমি দিতে পারবো না, মানে এমনই একটা মানুষ যার মুখ থেকে আমি এখনো অব্দি কটু ভাষা শুনিনি এবং উঁচু সুরে কথা বা কটু ভাষা এখনো অব্দি আমি শুনিনি। তো এরা
শুধু পড়াশোনা করলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে তার ভালোভাবে চলা, স্বাস্থ্য এবং শিক্ষা দুটো একসঙ্গে মিলিত হলে তবে মানুষ হওয়া সম্মান জানাবে, তবেই তোমরা কিন্তু মানুষ হবে। আমি জানি শিক্ষক এবং শিক্ষিকাদের যোগ্য সম্মান জানিয়ে আমি আর কিছু বলতে চাই না আজকের দিনে। সকালে ভালো থাকো।
মেয়েরা আর একটু ধৈর্য ধরো, ছেলেদের খাওয়া হয়ে গেলে তোমাদের গেট খুলে দেওয়া হবে, খাওয়ার ব্যবস্থা করেছে। মিড ডে মিলের ঘরে চলে যাও।
আজকে শুক্রবার ডিউটি আছে তো অনেকে।
তো এখন হবে খাওয়া দাওয়া। স্যার কালকে বলেই দিয়েছিলেন হেড স্যার যে আজকে স্কুলে খাওয়া দাওয়া হবে আমাদের। তো এখন এই যে স্টাফ রুমে ওই দেখো আমাদের একটা স্যার ভাত দিচ্ছে, পরিবেশন করছে। স্যার মনে হয় খাবে না। রোজই এমনি টিফিন খাওয়া হয় সবাই মিলে, কিন্তু আজকের দিনটা বেশি মানে বেশ সবাই একসঙ্গে একই খাবার খাবো, সব প্লাস্টিকের থালায়, মানে বেশ ভাল লাগছে, কাগজের থালায়। তো ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি, মটরশুঁটি দিয়ে, চিপসের কথা ছিল, চিপস তো দেখছি না, আর মিষ্টিটাও পাইনি আমরা, সেই নিয়েই স্যারকে আবার সবাই বলছিল একটু। তো আর এমনিতে ডিম আছে, তারপরে মুক্তি ম্যাডাম ডিম খায় না বলে আবার পারুল পিসি মাছ রান্না করে এনেছে। আর দারুণ হয়েছিল ফুলকপির তরকারিটা। আমি তো শুধু ফুলকপি আলুর তরকারি আর ডাল দিয়ে খেয়ে নিলাম, দারুণ। আর দুবার ভাত নিয়েছিলাম, পেট একদম ভরে গেছে। তো সেই কালকে ওই ঠাম্মাদের বাড়িতে গেছিলাম, দিয়ে হজমলার প্যাকেট খাওয়া হয়নি, হজমলা তো ছিল ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, দিয়ে ওই স্যারদেরকে একটা দিলাম আর <coughs> ম্যাডামদের কাছে একটা নিয়ে আসলাম। তো ওইদিকে গাড়ি চলে এসেছে, গাড়ি করে মুক্তি ম্যাডাম আনতে গেছিলো আজকে, মানে এই দিনটাতে যার বিদায় হয় আর কি, তাকে আনতে হয়, আবার দিয়েও আসতে হয়। তো ম্যাডামই সঙ্গে যাবে আবার। আমি দেখো ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। খুব গরম লাগছিলো আজকে, সত্যি গরমকাল যে চলে এসেছে। স্যারেরা যে কী করে সোয়েটার পরে আছে, আমরা তাই বলছিলাম যে আপনাদের গরম লাগছে না, মেয়েদের মনে হয় গরমটা কম। তো গাড়ি এবার ছেড়ে দেবে, চলে যাবে সবাই। তো তারপরে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রাস্তায় বেরোবো, হাঁটতে বেরোবো বলে বেরোলাম মা আর আমি। দিয়ে এই রাস্তা দিয়ে যেতে যেতে আবার পিসিকে দেখলাম, তো ওরা একটু পরে বাড়ি চলে যাবে, অ্যালবাম দেখছিলো রোশনের অন্নপ্রাশনের। তো আমরা তো ছিলাম না অন্নপ্রাশনে, তাই ছবিগুলো একটু দেখছি। তারপরে এদিকে কাকু কাকিমার বিয়ের ছবি, আরও অনেক সব সেলফি টেলফি রয়েছে। তো অনেকক্ষণই ছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা। তারপরে চলে আসলাম বাড়ি, মা পুজো টুজো দিল। আর এখন এই যে সন্ধ্যেবেলা এক ঝাঁক এক ঝাঁক করে সব সরস্বতী পুজোর চাঁদা নিতে আসছে। আর দোকানেও তো বাবা দেয়, সবার জন্যই বরাদ্দ 10 টাকা করে, আর কত দেবো, রোজই 3-4 ঝাঁক করে আসছে বলো। তো লাইট ফাইট অফ করে দিয়ে একটু রেডি হয়ে চলে আসলাম আবার দোকানে। মা দেখো সোয়েটার চাদর কিচ্ছু পরেনি। তো বড়ি এই যে দেখছো ব্যাগের মধ্যে, বড়ি তো সব শুকিয়ে গেছে। আজকেও মা রোদ্দুরে দিয়েছিল, যেমনই হোক রোদ্দুর খটখটে হয়ে গেছে, একদম হালকা হালকা ভাব চলে এসেছে। তো বড়িগুলো ক্যারি ব্যাগে করে ওজন করে করে ভাগ করে করে রাখবো, কালকে স্কুলে নিয়ে যাব। কালকে শনিবার school নেই, তাও যাব। তো ওইদিকে দেখলে সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে এবার, মানে এই পুজোটা অন্য জায়গায় হতো, আমাদেরই পাড়ায়, তোমার আর একটু বাজারের ওইদিকে, তো আজকে এখানে হচ্ছে। তো দোকানে নিয়ে গেছিলাম, এই এবার এখানে হচ্ছে।
আজকে এখানে।
একবারে দুধটাও নিয়ে এসেছি। আর দোকানে নিয়ে গেছিলাম, বাবা অন্য কোনো দোকান থেকে ওজন করে আনবে বলে, তারপর ভাবলাম না থাক দাদুর দোকানেই চলে যাই। তো 8টা প্যাকেটে করে ভাগ করা হলো 250 গ্রাম করে। এবার বাড়ি যাওয়ার পথে আর একটু দেখছি আলপনা দিচ্ছে কি সুন্দর। আর সুতির শাড়ির ওপর তোমার মাটি লেপে দিয়েছে, তার উপরে এখন ওই খড়ি মাটি গুলে ওই দিয়ে আলপনা দিচ্ছে, দারুণ লাগছে দেখতে। আমি 2 প্যাকেট কুরকুরে নিয়েছি। তারপর বাড়ি এসে মা চা করলো, আর সেই এক প্যাকেট ক্রিম বিস্কুট ছিল, তো ওটা দিয়েই এখন খেলাম দুধ চা। তারপরে আমার পেয়ারা কুরকুরে, সেই একবার কুরকুরে খাচ্ছিলাম খুব টক টক লাগছিলো, কিন্তু এবার একটা বেশ ভালো। আর মা দেখো আমাকে কি বানিয়ে দিয়েছে, ম্যাগি দিয়ে সব রকম সবজি দিয়ে সিদ্ধ করে।
আবার মুড়ি মিশিয়েছি এর সাথে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার আমরা শুয়ে পড়বো। ওই যে দীপিকা জল খাচ্ছে। তো গরম লাগছিল, এখনও গরম লাগছে, কিন্তু এই সময় একটু সাবধানে থাকতে হবে, কারণ এই সময় ঠান্ডা লাগার ভয়। সোয়েটার না পরা, গরম লাগবে পরলে, তো পরতে হবে তবুও। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি।